মাত্র 10 মিনিটে কিভাবে স্যালনের মতো এরকম হেয়ার স্টাইল ঘরে বসে করে ফেলতে পারো, আজকে সেটাই থাকছে এই ভিডিওতে। অ্যান্ড যে কোনো রিসেপশন বা যে কোনো অকেশনে একদম সিম্পলিভাবে এরকম সুন্দর একটা হেয়ার স্টাইল কিন্তু তোমার পুরো আউটফিটের সাথেই অনেক ভালো লাগবে অ্যান্ড পুরো লুকটাকে একদম চেঞ্জ করে দিবে। প্লাস অনেকেই কিন্তু স্ট্রেটনার বা অনেক কিছু থাকার পরও কেউই ঠিকভাবে হচ্ছে কিভাবে এরকম কার্ল করা যায় সেটা পারো না। তো আজকে আমি সেটাই দেখাবো। তো চলো শুরু করি। এটার জন্য ফার্স্টে যেটা লাগবে সেটা হচ্ছে হিট প্রোটেক্টর স্প্রে। অবশ্যই কিন্তু তোমরা হেয়ারে হিট প্রোটেক্টর বা স্ট্রেটনার ইউজ করার আগে অবশ্যই হিট প্রোটেক্টর অ্যাপ্লাই করে নিবা। তারপর আমি একটা স্ট্রেটনার নিয়ে নিচ্ছি। এরপর আমি চুলটাকে এইভাবে করে উপর থেকে টান দিয়ে জাস্ট একদম নিচের অংশটাকে একটু বাঁকা করব। একদম দেখো ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছ। অ্যান্ড এভাবে করে ধরলেই দেখো পুরো হেয়ারটা একদম সুন্দরভাবে সেট হয়ে আসতেছে। অ্যান্ড অবশ্যই কিন্তু এটা তোমরা লং টাইম স্টে করার জন্য তোমরা যেটা করবা সেটা হচ্ছে এখানে স্প্রে করবা, হেয়ার স্প্রে, তাতে এটা কিন্তু লং টাইম সেট থাকবে এরকম অ্যান্ড কোনো নষ্ট হবে না, ঠিক এরকমই থাকবে। অ্যান্ড খুব ইজিলি তোমরা ঘরে বসেই এরকম একটা সুন্দর লুক তোমরা নিজেরাই করতে পারো। দেখো কি সুন্দরভাবে হেয়ারগুলো কার্ল হয়ে আসছে, জাস্ট একটা ভাঁজ দিলেই কিন্তু এই সুন্দর হেয়ারটা হয়ে আসে।